আসসালামু আলাইকুম। আজকে একটা নিয়ে আসলাম জায়গার ভিডিও, আপনারা দেখেন। এটার লোকেশনটা হইলো মাওনা চৌরাস্তার পাশে, 2 মিনিট লাগে হাইটে আসতে। এটা হলো খালি জায়গা, এখানে আপনি চাইলে বিল্ডিং কইরে আপনি একটা দোকান আছে এটা, আর এখানে চাইলে আপনি একটা বড় করে মার্কেট করতে পারবেন। যারা অনেক প্রবাসী ভাইয়েরা কল করেন, কল করে বলেন যে ভাই ভালো একটা জায়গা দেন, আমি কিন্তু আজকে নিয়ে যাচ্ছি আপনার ভালো একটি জায়গা। এই জায়গাটা অবশ্যই থাকবে না, এটা আপনার রাস্তা তিন সাইডে হইলো রাস্তা, জায়গাটার তিনও সাইডের রাস্তা। আর এই জায়গাটা আপনার প্রতি কাঠা 18 লাখ টাকা কাঠা, প্রতি কাঠা 18 লাখ। এখানে আপনার 4 কাঠা জমি আছে, 4 কাঠা জমি আছে। এই যে তিনও সাইড রাস্তা আছে, এই সাইডেও রাস্তা, এই সাইডেও রাস্তা। এই যে দেখেন আপনার দাইরে অর্ধেক করা আছে, রুম ফালাক করা। আপনি যদি চান এই জায়গাটার মধ্যে মার্কেট করতে পারবেন। অনেক ভাই বন্ধুরা আছে যে ভালো পজিশনে একটা জায়গা বিচারে, যে কষ্টের উপার্জনের টাকা এক জায়গায় ভালো যাতে ভবিষ্যৎ হয়। আশা করি এই জায়গাটা আপনার একটা ভবিষ্যৎ হবে। এই যে আশেপাশে যত আছেন গ্যাসের বাড়ি আছে, গ্যাসের লাইন আছে, এদিক দিয়ে নেওয়া যাবে, যদি কোনো ভবিষ্যতে সিস্টেম করে নেওয়া যাবে, আবেদন করা আছে। এই যে একটা দোকান, এখানে আপনার মার্কেট করতে পারবেন, এমন প্রসেসের জায়গাটা। আর এদিকে আপনার ভাড়া, একটা দোকানে ভাড়া আছে 4 থেকে 3 হাজার টাকা, 4 থেকে 3 হাজার টাকা ভাড়া। আর রুম ভাড়া আছে আপনার 4000, 5000, সে 3000 এরকম কোয়ালিটির মধ্যে ভাড়া আছে, রুমে রুমে বেশ কম। আর মূলত এই যে যতটি বাড়ি দেখতেছেন সব কিন্তু আপনার ভাড়া। আর এদিক দিয়ে আপনার মিল কারখানা আছে, দাঁড়ের সুবিধা আছে, সুখ সুবিধা আছে ভালো। আর এখানে আপনার রাত্র হইলে এরম জমা জমে, মানে প্রচুর ঘনবসতি, মানে প্রচুর মানুষ, সব বাইরের মানুষ চাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে। তে আমি একটা কথা বলবো যে আমার ভিডিওটা কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখেন, তারা যদি আপনার এই জায়গাটা যদি আটকাইতে পারেন, আপনারা নিতে পারেন, তাহলে খুবই ভালো হইব। আর এই জায়গাটার লোকেশন আমি আবারও বলে দিই, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার পাশে, এটা আপনার পশ্চিম পাশে, অবদার পশ্চিম পাশে। এই যে দেখতেছেন রাস্তাটা, এই যে মনে করেন ওই যে আপনার কেউ যদি আবার দেখা গেছে আপনার ওই বাড়িটাও নিতে চান, এই যে সামনে বাড়িটা, এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে, এটাও নিতে পারবেন খুবই সস্তায়, বলে দিলাম। আর এই বাড়িটার মধ্যে গ্যাস আছে। আর যদি আপনি এই জায়গাটা নেন, 4 কাঠা জমি, 4 কাঠা জমি কেউ যদি আপনি ভাঙে নিতে চান, তো একজন আছে পার্টি, সেও নিব অর্ধেক, আপনি নেবেন অর্ধেক, দুইজন নিতে পারবেন, যে যে হয়। আর এই যে মূলত আপনার এদিক দিয়ে সব গ্যাসের বাড়ি, সবগুলো গ্যাসের বাড়ি। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার নাম বিলাল হোসেন, আমি মাওনা চৌরাস্তার দিকে আপনার যত জমি আছে আমি দিতে পারবো, বাড়িঘর আছে।